তা কাটবো একটা,
দেখো বন্ধুরা, খুব সহজেই মাছের ডিমের পাতুরি করলাম কিভাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটাই নিয়ে নিই, এটাই হয়ে যাবে।
চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চলো কলা পাতা কাটা হয়ে গেল, এবার রান্নাটা তো করতে হবে।
আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো।
আজকে দেখবে কি রান্না হয়। কলা পাতাটা আমি পিস পিস করে কেটে নেব। তা দেখো আমি কলা পাতাটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি মাছের ডিম নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা একটু কোনো রকম বেটে নিয়েছি। এখানে আমি জিরে বেটে নিয়েছি। তো এইভাবে মাছের ডিমটা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখানে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, তেল দেব। এবার আমি ভালো করে মেখে নেব। এটাকে ভালো করে এবার আমি মেখে নেব। খুব সহজে খুব টেস্টি একটা রেসিপি। সবসময় দেখবে মাছের ডিম তো আমরা অনেকে অনেকভাবে খাই আর সবাই ভালোবাসি, তবে এইভাবে কে কে খেয়েছো আর কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবে। তো দেখো মাছের ডিমটা আমি ভালো করে এভাবেই মেখে নেব। তো দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই ডবল পাতাটা ধরে আমি এই তাওয়ার উপরে বসিয়ে দেব। তো দেখো আমি এরকম ডবল পাতাটা ধরে বসিয়ে দিলাম। এবার আমি এটা একটু মানে চারিপাশে সমান করে দেব।
দেখো পুত্র মানে পুরো পাতলা করে সমান করে দিলাম, ঠিক আছে। এবার আস্তে আস্তে দেখো খুব কম হিট হচ্ছে। এবার আমি এটা চাপা দিয়ে দেবো, এটা আস্তে আস্তে হবে।
ওই কি হয়েছে? আসতে হবে
হ্যাঁ বলে বন্ধুরা আস্তে আস্তে হবে।
না, আসতে আসতে হবে। তাহলে
বাবা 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 তোমার বাটনা বাটতে হবে না, তোমার বাটনা বাটতে হবে না, আমার বাবু চলে এসছে বাটনা বাটতে। তো দেখো বন্ধুরা এটা আমার এরকম হয়েছে। এবার এটাকে আমি উল্টে দেবো। এ দেখো আবার ডবল পাতা আমি নিয়েছি, নিয়ে দেখো আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এইভাবে ধরেই উল্টে দেবো। দেখো উল্টানো হয়ে গেল। এবার এটাকে আমি আবার চাপা দিয়ে দেবো।
আমার বাবু দেখো বন্ধুরা সকালবেলা গাছ লাগাচ্ছে,
মাটি ম্যানেজমেন্ট করো, মাটি ম্যানেজমেন্ট করো, মাটি ম্যানেজমেন্ট করো, মাটি ম্যানেজমেন্ট করো, মাটি মাটি গাছ কাটো না
আরে কি কি করবো?
তুমি করো। আমি প্লাস্টিকটা
গাছের প্লাস্টিক সহ গাছ বসিয়ে দিয়েছে, দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিয়েছে, মানে আমি গাছ লাগিয়েছি। এখন ওর বাপি আবার ওই গাছের মানে এটা তুললো, তুলে প্লাস্টিকটা তুলে খুলে তারপরে গাছটা বসাবে। বাবুকে দেবে গাছ বসাতে। হ্যাঁ দেখো, তুমি হাত সরাও, তুমি হাত সরাও, বাবু একা লাগাবে। বাবা লাগিয়েছো? এখনো লাগানো হয়নি? ওরে বাবা, ওরে কত মাটি দিচ্ছে রে।
বাবা একটা গাছ নিয়ে আসি।
এই গাছটা লাগাই দাও, ওটা মাটি প্লাস্টিক তুলতে হবে। দাঁড়া, পেটে প্লাস্টিক তুলতে হবে।
আর একটা গাছ নেওয়ার জন্য আসছে দেখো। এই দেখো।
নিয়ে এসো, নিয়ে এসো বাবা।
তো কার কেমন লাগলো আমার বাবুর গাছ লাগানোটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।
প্লাস্টিকটা আমি কেটে দিই, তুমি বসাবে। আমি প্লাস্টিকটাকে তোমার হাতে দেবো, বলো বাবু বসাও।
চলো এবার কি রান্না হবে, কি হবে বা কি কাজ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্লাস্টিকটাকে বলবো বাবু তুমি বসাও।
হ্যাঁ দেখো খুব সুন্দর হয়েছে। এবার আমি কিছু কাঁচা লঙ্কা সাইড দিয়ে দিয়ে দেবো, দিয়ে আমি আবার ঢেকে রাখবো। এবার উনুনের জালটা আমি বন্ধ করে দেবো, যে তাপটা আছে ওটাই হবে। তাই উল্টানো যাচ্ছে হাত দিয়ে, দেখেছো? এই দেখো কত সুন্দর হয়েছে। হুম, তো চলো এটাও এবার খেয়ে নিতে হবে। চলো, আর কাঁচা লঙ্কা দিয়েছি দেখো, এই দেখো সাইড দিয়ে। তো চলো এবার আমি নামিয়ে নেবো এটা। এই দেখো, দেখেছো?
দেখি যা।
তাই দেখো পাতুরিটা, হুম, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর বেশি বড় করলাম না, চলো আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।